নমস্কার, কেমন আছেন সবাই? Piyali lifestyle এর আরও একটি ব্লগে স্বাগত জানাই। আজ বুধবার, ঘড়িতে দুপুর দুটো মতো বাজে, আর এখন আমি চলে এসেছি মেদিনীপুরে কিছু শপিং করার জন্য। মেয়েরই কিছু জামা কাপড় ছোট হয়ে গেছে, যার জন্য কিনবো বলেই চলে এলাম। আর আমি বাস থেকে নেমেই সোজা টোটো পেয়ে গেছি, আর এখন টোটো করে চলে এসেছি মেট্রো বাজার। আর মেট্রো বাজার থেকেই জিনিসগুলো ভাবলাম কেনাকাটা করব। তো ওই জন্য তারপরে চলে এলাম বাচ্চাদের কাউন্টারে, এখান থেকে কিছু কেনাকাটি করব। তো সেইভাবে চিনির জন্য যে আমি গেঞ্জি প্যান্ট চাইছিলাম সেভাবে কিছুই পেলাম না, শুধু সোয়েটারের কালেকশনই বেশি রয়েছে। আর ওই দশ থেকে পনেরো বছর পর্যন্ত বেশি কালেকশন রয়েছে, মানে আমার মেয়ের যেই বয়সটা সেই বয়সে আমি কিছুই সেভাবে পেলাম না। অনেক খোঁজাখুঁজি করলাম, পুরো একদম আহ যেই শিশুদের কাউন্টারটা পুরো ঘুরে নিলাম, কিন্তু সেইভাবে কিছুই পেলাম না যেটা আমি চাইছিলাম। তো তারপর ঘুরে দেখছিলাম পুরো সমস্ত কিছু কেমন রয়েছে। ওখান থেকে চিনির জন্য দুটো ড্রেস নিয়ে নিলাম। তারপর চলে এলাম পিউ কাকিমার জন্য এখানে চাদর কিনতে। তো এখান থেকে পিউ কাকিমা এই চাদরটা নিয়ে নিল। তারপর এখানে ফাইবারের কিছু জিনিস আর দীপকের একটা সোয়েটার কিনে এখন আমরা বেরিয়ে পড়েছি বিশাল যাওয়ার জন্য। বিশাল থেকেই কিছু কেনাকাটি করব, ওখানেও বাচ্চাদের জিনিস বেশ ভালো পাওয়া যায়, তো এখানেই এখন যাচ্ছি। তো একদম হাঁটা পথ, সামনেই হাঁটতে হাঁটতে ওই জন্য চলে যাচ্ছি, আর টোটো করলাম না। আর সামনে এই যে ভুটিয়াদের সোয়েটার চাদর এখানে বসেছিল, ব্ল্যাঙ্কেট। তো পিউ কাকিমা এখান থেকে ব্ল্যাঙ্কেট নেবে বলে একটু ঢুকেছিল, তো তার মধ্যে আমার একটা সোয়েটার পছন্দ হয়ে গেল। তো এখান থেকে আমি একটা সোয়েটার নিয়ে নিলাম। আর সুটুন পিসি একটা সোয়েটার কিনতে দিয়েছিল, আর তিথির জন্য একটা সোয়েটার কিনতে দিয়েছিল। তো আমরা তিনজনের জন্য তিনটা সোয়েটার নিয়ে নিলাম। কম দামে না বেশ ভালোই পাওয়া গেল। এই সোয়েটারটা না আমি নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর একটা সুটুন পিসির জন্য। আর এই যে এই সোয়েটারটা পরে দেখছিলাম, তো খুব পছন্দ হয়েছিল এই সোয়েটারটাও। তো তারপর দেখলাম হাতটা পুরো সেলাই খোলা রয়েছে, তো তার জন্য এটা বাদ দিয়ে আবার এই রঙেরই একটা অন্য কালার নিয়ে নিলাম। সোয়েটারগুলো দাম অনুপাতে খুবই ভালো ছিল, আমার তো খুব ভালো লেগেছে, যার জন্য আমি নিয়ে নিয়েছি। আর তিথির জন্য একটা নিয়ে নিচ্ছি হুডি, তিনজনের জন্য এটা নিয়ে নিলাম। আর এদিকে পিউ কাকিমা ব্ল্যাঙ্কেট দেখছিল, তো ব্ল্যাঙ্কেট গুলো সেভাবে এখানে অতটা ভালো ছিল না, যার জন্য ব্ল্যাঙ্কেট আর নেওয়া হলো না, শুধুমাত্র সোয়েটার গুলোই নিয়ে নিলাম। তো এখানে আমরা একটু বার্গেনিং করছিলাম ওই দাদার সাথে, কিন্তু কোনোভাবেই বার্গেনিং এ আমরা জিততে পারিনি, কারণ উনি একদমই আমাদেরকে কম করেননি, যা ফিক্সড রেট করে রেখেছে ওখান থেকে ফিক্সড রেটেই আমাদেরকে নিতে হলো। তো সোয়েটার গুলো কেমন হয়েছে অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে বলতে ভুলবেন না। তো তারপর আমরা এখান থেকে বিল করে এখন বেরিয়ে যাব। তো তারপর সোজা চলে এসেছি এই যে বিশালে। বিশালে ঢুকেই এখানে প্রচুর কালেকশন রয়েছে দেখছিলাম। তো তারপরে প্রথমেই আমরা চলে এলাম ওই বাচ্চাদের কাউন্টারে, যেখানে বাচ্চাদের জিনিসগুলো সব থাকে। তো চিনির জন্য মেনলি কেনার জন্য এসেছি, তো আগে চিনির কিনি, তারপর যদি কিছু ভালো লেগে থাকে তারপর আমি নিজের জন্য নেবো। তো এখান থেকে সেইভাবে কিছুই পেলাম না, শুধুমাত্র একটা গেঞ্জি নিয়ে আবারও বেরিয়ে পড়লাম। তো এখান থেকে পিউ কাকিমা নিচ্ছে ব্ল্যাঙ্কেট।
তো এই রাস্তার সাইডে না অনেক ভুটিয়ারা এসেছে এবং খুব ভালো ভালো ব্ল্যাঙ্কেট রয়েছে। আর এখানে না ব্ল্যাঙ্কেট গুলো কেজি দরে বিক্রি হচ্ছে। আর আমি গত বছর ওখান থেকে দোকান থেকে নিয়েছিলাম, তো এখান থেকে পিউকাকিমা একটা ব্ল্যাঙ্কেট নিয়ে নিল। তাও তারপর আমরা সোজা এখন টোটোকে দাঁড় করিয়ে রেখেছিলাম, আর টোটো নিয়ে আবারও বেরিয়ে যাচ্ছি কিছু মজা হাত মজা কেনার জন্য। তো তারপর বোনের ওখানে জামা কাটাতে দেওয়ার ছিল, মানে দর্জি ঘরে যাবো সিপাই বাজারে। এবার জানি না কত দেরি হবে, আর এদিকে ঘড়ির কাঁটা তো দৌড়াতেই থাকছে, সন্ধে হয়ে যাবে, বেশ টেনশনও লাগছে। আর এদিকে তো কিনতেও হবে, এসে এসে যখন সব কেনাকাটাগুলো কমপ্লিট করে গেলেই ভালো হয়। তারই মধ্যে অনেকগুলো কেনাকাটা করতেই হয়ে গেছে, সবগুলো কেনাকাটা করতে পারিনি। আর এই টোটো ভাইটাকে বলেছিলাম যে একটু দাঁড়াও, আমাদেরকে একবারে আহ সিপাই বাজার অবধি তুমি নিয়ে যাবে, আবার কেন অন্য টোটো চেঞ্জ করি। তো উনিও আমাদেরকে ছাড়ছিল না। তারপরে লাস্টে বললাম যে ঠিক আছে তুমি ছেড়ে দাও, আমাদের দেরি হবে, কারণ আমাদের আরো কয়েকটা জিনিস কিনতে হবে। তো উনি বললো ঠিক আছে আমি দাঁড়াচ্ছি, এই করে ওনার সাথে কথা হলো। আর এই যে এইখানে ফুটের সাইডেই পিউকাকিমা মজা আর মাথার রুমাল কিনবে, কারণ বিশাল বা মেট্রো বাজারে সেগুলো পেলাম না, যার জন্য এখান থেকেই পিউকাকিমা বললো ভালো হবে, তো চলো ওই জন্যই পিউকাকিমা এখান থেকে নিয়ে নিল। তো তারপর আমরা গেলাম দর্জি ঘরে, দর্জি ঘর বন্ধ ছিল, কোনো রকমে টোটো করে এসে কেরানীচুরিতে বাস ধরে তারপর চলে এলাম শালবনি। এই যে মিষ্টি দোকানে নিয়ে নিচ্ছি মেয়ের জন্য মিষ্টি, আর তারপর মিষ্টি নিয়ে চলে এলাম বাড়ি। আর আমি কি কি কিনেছি আপনারা যদি দেখতে চান অবশ্যই কমেন্ট করে বলবেন, তাহলে আমি একবার অন্য ব্লগে দেখিয়ে দেবো। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন।